এগুলো হচ্ছে আপনারা খোলা ইউজ করতে পারবেন, এই যেগুলো খোলা যায় এদিক থেকে, এগুলো পুরোটাই খোলা যায়।
খুলে ইউজ করা যাবে কি? এ ভাই জুতা খুলে লাইলেন কেন ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে সিস্টেমটা, এটা এটা অনলাইনে অনেক হিট, এটা হচ্ছে অনেক হিট, অনেক হিট।
অনেক হিট না? হ্যাঁ,
এটা কালার আছে, ডিজাইন আছে, তিন চারটা ডিজাইন আছে।
তিন সেটের ডিজাইন আছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস এগুলো সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এগুলো? শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা এই জুতোগুলো নেওয়া যাবে না?
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা এই জুতাগুলো নেওয়া যাবে।
হ্যাঁ, এই যে কালার এইগুলো না, এই যে কালারগুলো সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র যারা পাইকারি নেবে চারশো।
এগুলো চারশো টাকা না?
হ্যাঁ, সাতশো পঞ্চাশ,
এই যেগুলো সাতশো পঞ্চাশ টাকা, এগুলো চারশো টাকা।
চারশো। আবার এই যেগুলো আছে এগুলো হচ্ছে বর্তমানে সব জায়গায় চলতেছে, এগুলো নব্বই এগুলো আর কি।
হ্যাঁ, এগুলো কত করে?
এটা হচ্ছে তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা না?
হ্যাঁ, তিনশো দশ।
আচ্ছা, আজকে আসি ঢাকা ট্রেড সেন্টার মার্কেটের দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায় আসি।
হ্যাঁ,
যারা আসলে চায়না জুতা কালেকশন করতে চাচ্ছেন, স্যান্ডেল, বিশেষ করে স্যান্ডেল না, স্যান্ডেল হোলসেল প্রাইজে পাচ্ছেন একবারে।
হুম
যারা আসলে এই ধরনের ব্যবসা করছেন, ভাবছেন ব্যবসা করবেন, তারাও যোগাযোগ করতে পারেন, অথবা যারা ব্যবসা করছেন, করতে আসেন রানিং, তারাও যোগাযোগ করেন। এখান থেকে আপনি দুই চার পাঁচ টাকা যদি পার জোড়া কম পান, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা টাকা সেভ হবে। যদি আপনি দশ হাজার টাকার মাল নেন বা বিশ হাজার টাকার মাল নেন, এক্ষেত্রে অনেক টাকা সেভ হবে, ঠিক না?
হুম,
আচ্ছা, দুই চার পাঁচ টাকা তো কমাই দেবেন নাকি? হ্যাঁ, আচ্ছা, অন্য অন্য দোকানে আছে এই জোড়া কত?
অবশ্যই কম দেবো। হ্যাঁ, তিনশো ষাট টাকা। এটা হচ্ছে এডিডাসের, বর্তমানে অনলাইনেও হিট, অনলাইনে হিট।
অনলাইনে হিট, ঠিক,
কালার আছে দুইটা, হোয়াইট আর ব্ল্যাক।
হোয়াইট আর ব্ল্যাক।
এর ভিতরে এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা হচ্ছে আরেকটা সোল, আরেকটা গেট আপ।
হুম হুম
এডিডাসেরই এটা সোলটাই অন্যরকম।
হুম
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, দুইটা কালার।
চারশো পঞ্চাশ টাকা, কালার দুইটা।
হ্যাঁ, দুইটা কালার, কালার দুইটা,
হুম, তারপরে দেখেন দারুণ কোয়ালিটি ফুল জুতা দেখছেন। এই জুতাগুলো কত করে ভাই?
তেরোশো টাকা।
শুধুমাত্র তেরোশো টাকা। যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবেন, এক জোড়া জুতাও নিতে পারবেন।
হ্যাঁ, কালার আছে তিনটা কালার। হ্যাঁ,
হ্যাঁ, কালার সাইজ অ্যাভেলেবেল না? এই যে দেখেন কত সুন্দর কালেকশনগুলো আছে।
এগুলো
আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করেন।
কালার আছে পাঁচ সাতটা আটটা ডিজাইন আছে, কালার মিক্স যাবে।
হুম,
এগুলো হচ্ছে আপনার তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা না এগুলো? হ্যাঁ, আচ্ছা, জি,
হ্যাঁ, তিনশো দশ। তারপরে এই যেগুলো আছে আবার, এগুলো আবার অনলাইনে হিট, কালার আছে তিনটা, অনলাইনে হিট।
অনলাইনে হিট, পুরো হিট। হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু ভিআইপি পারসন লোকে পরে।
হ্যাঁ, এগুলো অনেক দিন ইউজ করতে পারবে। হ্যাঁ, অনেক দিন ইউজ করতে পারবে।
হুম,
কালার আছে তিনটা চারটা করে, এগুলো রাখা যাবে হচ্ছে চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
হ্যাঁ, চারশো সত্তর।
আচ্ছা, কম দামের জুতো আছে,
হ্যাঁ, কম দামের কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো না, দাম কম মানে ভালো।
হ্যাঁ, মানে ভালো।
হ্যাঁ, এগুলো এক জোড়া নেওয়া যাবে ভাই?
হ্যাঁ, এগুলা এক জোড়াই নেওয়া যাবে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
কত টাকা ভাই? শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবেন, নিতে পারবেন। এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে নাইকের জুতা, ভিয়েতনামের নাইকের জুতা, অরিজিনাল, একবারে সফট সোল, একবারে সফট সোল।
ভিয়েতনামের না? একবারে সফট। হ্যাঁ, আয় হ্যাঁ ভাই রে ভাই, কালার ডিজাইন অ্যাভেলেবেল না?
হ্যাঁ, একবারে সফট সোল। কালার আছে, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, এখানে অনেক স্যাম্পল আছে।
কত করে এগুলো ভাই?
এগুলো হচ্ছে আপনার মাত্র চারশো টাকা, শুধুমাত্র চারশো টাকা।
শুধুমাত্র চারশো টাকা না? শুধুমাত্র চারশো টাকা নিতে পারবেন। যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবেন।
কি ভাই
এগুলো হচ্ছে ক্রস ভাই, ডিজাইন আছে, দুইটা ডিজাইন আছে। হ্যাঁ দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন।
দুইটা ডিজাইন না? হ্যাঁ আচ্ছা,
এগুলো হচ্ছে আসলে এগুলো বলার কিছু নাই, যারা পড়ছে তারাই বুঝতে পারছে যে আসলে এগুলা কেমন কেমন।
কেমন? হ্যাঁ এগুলো কত করে ভাই?
হ্যাঁ যারা পড়ছে তারা। এগুলো হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবেন, জুতোগুলো নিতে পারবেন।
হ্যাঁ কোয়ালিটি আছে আসলে আপনার দোকানে কি চলবে কোনটা চলবে।
আচ্ছা এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে চারশো টাকা, এটার কালার আছে তিনটা কালার, সাতশো টাকা।
চারশো টাকা। এগুলো সাতশো টাকা।
হ্যাঁ সাতশো পঞ্চাশ।
এগুলো সাতশো পঞ্চাশ। এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা,
এগুলো সাতশো টাকা না?
সাতশো টাকা। হ্যাঁ সাতশো পঞ্চাশ।
এই যে এই জুতোগুলো সাতশো পঞ্চাশ। হ্যাঁ
হ্যাঁ আবার অরিজিনাল এডিডাসের ভিয়েতনামে, অরিজিনাল ভিয়েতনামের এডিডাস, এই যে খোদাই করা লেখা এডিডাস।
একবারে অরিজিনাল এডিডাসের, হ্যাঁ ভিয়েতনামের খোদাই করা লেখা।
হ্যাঁ হ্যাঁ এটার কালার আছে তিনটা, এটা হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা, তিনটা কালার আছে।
হ্যাঁ সাতশো টাকা, তিনটে কালার হবে, সাতশো টাকা।
হুম তারপরে এগুলার এই যে ডিজাইন আছে, এই যে আরেকটা যে এন ওয়াই, এটারও ডিজাইন আছে, আরো কালার আছে।
হুম হুম হুম
তারপরে এগুলো আছে আবার জর্ডান, জর্ডান আছে, এগুলা ভিয়েতনামের জুতা।
হুম হুম ভিয়েতনামের না?
হ্যাঁ ভিয়েতনামের জুতা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে ভাই? সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস কিন্তু, এগুলো হোলসেল প্রাইস।
হ্যাঁ হোল
যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন।
হোলসেল প্রাইসে সাতশো পঞ্চাশ। এই যেগুলো আছে নাইকের, এগুলো সাতশো পঞ্চাশ টাকা।
হুম নাইকের সাতশো পঞ্চাশ না? এগুলো কেমন ভাই কোয়ালিটি?
হ্যাঁ সাতশো পঞ্চাশ। এগুলো কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, বলা লাগে না, পড়লে অবশ্যই বুঝ, আর যে পড়ছে হ্যাঁ বুঝতে পারছে।
কোয়ালিটি বলা লাগে না, না এ বুঝতে পারবে।
হ্যাঁ তিনশো সত্তর টাকা করে, তিনশো সত্তর টাকা করে।
তিনশো সত্তর। হ্যাঁ এগুলো না দারুণ কোয়ালিটি।
হ্যাঁ এগুলো
হ্যাঁ শুধুমাত্র তিনশো সত্তর টাকা। হুম
জুতাটা দেখতে পাচ্ছেন, এটাও নিতে পারেন, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হুম চারশো পঞ্চাশ টাকা না?
কালার আছে তিনটা।
কালার তিনটা, শুধুমাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ কালার তিনটা, চারশো পঞ্চাশ।
উরে ভাই, তো অনেক ভালো মানের জুতা। হুম
হ্যাঁ এই যে এগুলা আছে, এটাও আছে তিনটা কালার।
তিনটা কালার না?
হ্যাঁ তিনটা কালার।
এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ তিনটা কালার।
হ্যাঁ তিনটা কালার, সাতশো টাকা।
আচ্ছা এগুলো প্রাইস কত ভাই? এগুলো সাতশো টাকা।
হ্যাঁ সাতশো পঞ্চাশ করে বিক্রি করছি, সাতশো টাকা রাখবো মাত্র।
ভাই এগুলো লং টাইম ইউজ করতে পারবে, ঠিক আছে।
লং টাইম ইউজ করতে পারবে।
আর বেশি এগুলো ভালো টাকা লাভও করতে পারবেন, হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন। হুম কি ভাই?
এটা হচ্ছে পোলো, পোলো স্লাইস।
জি
হ্যাঁ ব্র্যান্ডের, কালার আছে তিনটা, ভিয়েতনামের জুতা।
ভিয়েতনামের না?
হ্যাঁ ভিয়েতনামের, সাতশো পঞ্চাশ টাকা হোলসেল।
এগুলো কত করে? শুধুমাত্র হোলসেল সাতশো পঞ্চাশ টাকা করে এগুলো না?
হ্যাঁ
হুম তার
এটা হচ্ছে চায়না, অরিজিনাল চায়না, ফুল একবারে সফট।
সব না?
হ্যাঁ একবারে সফট।
এগুলো কত করে?
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ
আচ্ছা এগুলো ছয়শো পঞ্চাশ টাকা। যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু নিতে পারবেন। হুম তারপরে
তারপরে এই যে নাইক স্টেপের এগুলো আছে, এগুলো এটা হচ্ছে আপনার সাতশো টাকা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো।
হুম ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ আর এটা সাতশো না?
হ্যাঁ সাতশো।
আচ্ছা এগুলো কি জুতো ভাই?
এগুলো হচ্ছে আপনার নাইকের জুতা, নাইকের এগুলো ভিয়েতনামের জুতা।
ভিয়েতনামের না?
হ্যাঁ ভিয়েতনামের জুতা।
নাইকের জুতা। বিভিন্ন প্রাইজের জুতো আছে এখানে, বিভিন্ন দামের নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ তিনশো সত্তর টাকা।
হ্যাঁ এই যে এগুলো তিনশো সত্তর টাকা। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন।